Alexander Castle
তাকা একটু, তাকাই ফেল।
teacher training কলেজে এত সুন্দর সুন্দর ভাস্কর্য, ঘোরার জায়গা, ময়মনসিংহের দেখার মতো জায়গা। ঘুরতে চলে আসছিলাম যে ঘুরি দেখি আমার স্মৃতি ঘেরা জায়গাগুলো, পাখির কিচিরমিচির শব্দ প্রাকৃতিক পরিবেশের মধ্যে।
সেই ভিডিও করতে
আর এটা হচ্ছে সার্কিট হাউসের মাঠের পাশের রাস্তা, সবুজ প্রকৃতি, নতুন নতুন পাতা, সার্কিট হাউসের মাঠ, ওই যে সার্কিট হাউস, আর ছেলেরা খেলছিল।
কতদিন পার্কে আসি না। দুই সাইডে দুই ব্যাগ।
তো এটাও টিচার ট্রেনিং কলেজে, পাশেই কিন্তু পার্ক। আচ্ছা, পার্কে যাওয়ার পরে এরকম একটা বাচ্চা এসে বলে আমাকে একটা ছবি তুলে দেন, কি সুইট করে পোজ দিচ্ছিল। এই দেখেন আমার বান্ধবী চলে এসেছে। তারপর আমরা হাঁটছি,
এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমরা
গল্প করছিলাম।
চলে এসেছি কোথায়? Alexander Castle। হ্যাঁ, আঠারোশো উনাশি। এই ভাস্কর্যটাও ভেঙে গেছে প্রায়, না? বাচ্চারা আছে। বিথি, এর একটা ছবি তুলবো। হুম,
এই সার্কিট হাউস মাঠে বিশাল বড় মাঠ, এইটা আমাদের কলেজের সামনেই থাকতো পার্কটা, আর হচ্ছে আমাদের সার্কিট হাউসের মাঠ, প্রায় আসা হতো। আর ময়মনসিংহ শহরে এই যে এটা টিচার ট্রেনিং কলেজের একটা সুন্দর বট গাছ, এই গাছের উপরে উঠে আমার একটা ছবি আছে। আমি তখন একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম। আর হচ্ছে এই পার্কে হাঁটছিলাম। দেখেন এই তখন আরেকটা ভিডিওতে দেখেছেন ঈদের সময় কি ভয়াবহ ভিড় এই রাস্তায়, আর এখন দেখেন কি ফাঁকা, তেমন মানুষজন নাই, নিরিবিলি সুন্দর করে বসে থাকার জায়গার পিছনে নামতেই এখানে হচ্ছে আমরা আমার বান্ধবীরা আসছে, আমরা আড্ডা দিচ্ছিলাম।
বান্ধবীকে
হুম, এই তো এখানে বেঞ্চ রাখা, বসে বসে আমরা আড্ডা দিচ্ছি, দুনিয়ার যত গল্প, সংসার, কেরিয়ার, জীবন, সমস্ত কিছু নিয়ে আমাদের প্ল্যান, পরিকল্পনা, কে কেমন জীবনযাপন করছে, সব কিছু মিলেই আমাদের আড্ডা। এখানে আমরা তিনজন বান্ধবী, তিনজন একই কলেজে পড়তাম। আরেকজন যিনি বিথি, সে আমার ভার্সিটি ফ্রেন্ড, রুমমেটও ছিল, কলিগও ছিল। আবার ঘুরতে ফিরতে যাওয়ার পালা, আড্ডাবাজি শেষ, চলে যাব। চলে যাওয়ার আগে প্ল্যান চলছে কোথায় যাব, কি কিনবো, কিছু শপিং। এই তো এটা হচ্ছে সার্কিট হাউসের সামনের হাঁটার মাঠ, কিন্তু পার্কের ভেতরে অনেক বড় পার্ক। ময়মনসিংহে আসলে সবাই অবশ্যই এখানে আসার দাওয়াত। এখানে আসলে একটা প্রশান্তি ফিল হয়, একটা শান্তি ফিল হয়। আমরা চলে যাব। ভালো থাকবেন সবাই, টাটা।